পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ফাতহের শেষ আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি। এই অংশের আলোকে আপনাদের খেদমতে একেবারেই সংক্ষিপ্ত কয়েকটি কথা বলেই আমি আপনাদের কাছ থেকে দোয়া নিয়ে বিদায় নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা একটু খেয়াল করি, বোঝার চেষ্টা করি। একেবারেই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমি বিনয়ের সাথে অনুরোধ করব, যারা বসেছেন আপনারা আর একটু মনোযোগী হয়ে বসবেন। মাঝে মাঝে যদি দুই একটি কথার জবাব দেওয়া লাগে, আশা করি আপনারা একটু জবাব দিয়ে সহযোগিতা করবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই ঘোষণাটি কার? সব জবানে একটু মেহেরবানি করে আওয়াজ করে বলেন তো, ঘোষণাটা কার? দুনিয়ার কেউ মানলেও তিনি আল্লাহর রসুল, না মানলেও তিনি আল্লাহর রসুল। বাকি কথা হলো, মানলে সম্মান, না মানলে অপমান। এই ঠিকটা আরেকটু বড় করে বলেন না দেখি একটু। নবীকে নবী মানলে, রসুল মানলে সম্মান। বেলালের মতো কালো ক্রীতদাস নবী মানার কারণে হয়েছে সম্মানিত। আবু জাহেলের মতো সুন্দর এবং দামি মানুষটি নবীকে না মানার কারণে হয়েছে অপমানিত। মানলে সম্মান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন কেন বলেছেন, এই কেনটা আমি বলে এই সংক্ষিপ্ত সময়ে শেষ করতে পারবো না। তবে এখানে অনেক ওলামায়ে কেরাম, মাদ্রাসার তালিবুল ইলম, এই জন্য অতি সংক্ষেপে বললেও আশা করি অনেক শ্রোতা সংক্ষেপেই বুঝে নেবেন। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় যাওয়ার আরো 5 বছর পরে, 6 নম্বর বছরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবা একরামের একটি বিশাল জামাত নিয়ে মক্কার দিকে রওনা করেছিলেন উমরা করার জন্য, আল্লাহর ঘর তওয়াফ করার জন্য। মক্কার একেবারেই কাছাকাছি চলে আসলে মক্কার কাফের বেঈমানরা বাধা দিয়েছিল, আল্লাহর নবীকে মক্কায় প্রবেশের অনুমতি দিবে না। সর্বশেষ অনেক কিছুর পরে একটি চুক্তি স্বাক্ষরিত হবে বলে আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়েছে। এই চুক্তিটা হবে 10 বছর মেয়াদি চুক্তি, আর চুক্তির মূল বিষয়টা হলো যুদ্ধবিরতি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কাবাসীর মধ্যে 10 বছর মেয়াদি যুদ্ধবিরতি চুক্তি, এই ছিল মূল কথা। সর্বশেষ একেবারে চুক্তি করবে, যাবতীয় শর্ত শরায়েত মেনে নেওয়ার পরে লেখার দায়িত্বটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। হযরত আলীকে কাগজ কলম দেওয়া হয়েছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছিলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং মক্কাবাসীর মধ্যে 10 বছর মেয়াদি যুদ্ধবিরতি চুক্তি। এই কথাটা লেখা মাত্রই কাফেরদের মধ্যে এক নেতা দাঁড়িয়ে বলছে, আলী, রসুলুল্লাহ শব্দটা কাটতে হবে। তার কারণ হলো তোমাদের মধ্যে আর আমাদের মধ্যে সকল দ্বন্দ্বই হলো এই জায়গাটা নিয়ে। কারণ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, এই নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। দ্বন্দ্ব হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রসুল, এই জায়গাটা নিয়েই দ্বন্দ্ব। যত গন্ডগোল সব এই জায়গাটা নিয়ে। ও মুসলমান, আমি এখানে একটু কথা বলতে চাই। হক্কানি ওলামায়ে কেরাম কিছু মানুষের কাছে ততদিন ভালো থাকে যতদিন পর্যন্ত মিষ্টি মিষ্টি কথা বলে। লাউ খাওয়া সুন্নত তো আলেম বড় ভালো, মিষ্টি খাওয়া সুন্নত তো আলেম বড় ভালো, এই জাতীয় আরো মিঠা মিঠা কথা যতদিন বলে ততদিন আলেম ভালো। যখনই সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, গান বাজনা হারাম, জুয়া হারাম, আরো অন্যান্য হারামের বিরুদ্ধে যখন ওলামায়ে কেরাম ভূমিকা পালন করে, যখন ওলামায়ে কেরাম কথা বলতে শুরু করে, তখনই সমাজের এক শ্রেণীর মানুষ তারা বলতে শুরু করে এই আলেম ওলামা বেশি ভালো না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আলেম ওলামা ভালো না? যা না, যারা আলেম ওলামাকে ভালো বলতে চায় না আসলে তারাই ভালো না। আরো আস্তে করেন, আরো আস্তে করেন, আরো আস্তে করেন। 17টি বছর পর্যন্ত যারা আলেম ওলামাদের বদনাম করে বেড়াইছে, এমন একটি সময় তাদেরকে দেখতে হচ্ছে এই বাংলার জমিনে তাদের জায়গা হয় না। মুহতারাম হাজিরিন, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ শব্দটা রাখা যাবে না, কেটে ফেলতে হবে। কি করতে হবে? এখানে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমানের দিক দিয়ে নরম না গরম? হযরত আলী ইমানের দিক থেকে নরম না গরম? হযরত আলী তার দিকে তাকাইলেন, তাকিয়ে বললেন, কি বলছিস? কি বললে? রাসূলুল্লাহ কাটতে হবে, এই জায়গাতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখতে হবে। হযরত আলী জবাব দিয়ে বললেন, যে আলীর কলম দিয়ে একবার রাসূলুল্লাহ লেখা হয়েছে সেই আলীর গর্দান উড়ে যাইতে পারে, কিন্তু সেই আলীর কলম দিয়ে রাসূলুল্লাহ শব্দ কাটতে পারে না। আর একটু মহব্বতে বলেন। আমরাও বলতে চাই, আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা আমরা বিশ্বাস করেছি, অতএব রাসূলকে রাসূল বলেছি, রাসূলকে রাসূল বলতে থাকবো। আমরা রাসূলের অনুসরণ অনুকরণ সুন্নতের মাধ্যমে আমরা করব, কিয়ামত পর্যন্তই আমরা সুন্নতের পক্ষে থাকবো। কিয়ামত পর্যন্ত যারাই আমার নবীর সুন্নতের বিপক্ষে দাঁড়াবে, নবীর ইজ্জত সম্মানের উপরে আঘাত করার চেষ্টা করবে, মুসলমান আমরা কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম, দেওবন্দি উলামায়ে কেরাম, এই দেশের আপামর জনসাধারণ মুসলমান গর্দান উড়ে যাবে, কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুন্নতের পথ থেকে মুসলমান এবং উলামায়ে কেরামকে দূরে সরানো যাবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।